নমস্কার বন্ধুরা, ফুলদির রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব শাপলা ফুলের এবং শাপলার ডাঁটার বড়া। প্রথমে শাপলার ডাঁটাগুলো ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর এই সাইজ করে কেটে নিয়েছি। এখন আমরা টুথপিকে এইভাবে সবগুলো ডাঁটা গেঁথে সুন্দর করে বানিয়ে নিব। একটা শাপলা ফুলের পাপড়ি আমরা এইভাবে খুলে নিয়েছি। এখন আমরা বড়ার জন্য একটা গোলা তৈরি করব। এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা আর হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। এখন আমরা এর মধ্যে হাফ টেবিল চামচ করে লবণ, হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া, চিনি মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে নিচ্ছি কিছু পরিমাণ সাদা তেল, হাফ টেবিল চামচ কালো জিরে। এখন সুন্দর করে এগুলো মেখে নেব। এরপর অল্প অল্প করে জল মিশিয়ে গোলাটা তৈরি করে নেব। আমাদের গোলাটা রেডি হয়ে গেছে। চলুন এখন আমরা বড়াটা ভেজে নিই। এখন আমরা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। প্রথমে গেঁথে নেওয়া ডাঁটাগুলো গোলায় ডুবিয়ে ভেজে নিচ্ছি। বড়াটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এবার আমরা দেখব পাপড়ির বড়া। ওই একই গোলাতে পাপড়িগুলো ডুবিয়ে ভেজে নেব। এখন আমাদের শাপলা ফুলের পাপড়ির বড়াটাও রেডি হয়ে গিয়েছে। দুইটা বড়াই সুস্বাদু, আপনারা ভাতের সঙ্গে এবং সন্ধ্যার নাস্তা হিসাবেও খেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।